বন্ধুরা, Little Dhamaka Kitchen সবাইকে নমস্কার বলতেছি। আর আজকে রান্না করবো সেই রুই মাছ। রুই মাছ তো রান্ধিয়েই যাচ্ছি, রুই মাছ ধরে নিয়ে আসতেছি করে রুই মাছ রান্না করতেছি। বড় মাছ তো আমরা তো এখানে পাওয়াই না, এই ড্যামে ছাড়িছে করে, তাই এখন পাওয়া যাচ্ছে না, আমাকে এখানে পাওয়া যায় না। তো এই রুই মাছ রান্না করতেছি, কড়াইটা বসাই দিই। মাছে হলুদ দিয়ে দিচ্ছি, বড় একটা মাথা, লবণ, কড়াইতে তেল দিয়ে দিই। তোমার দাদাভাই মাছ হচ্ছে ডুবে ডুবে ধরে তো, এই জন্য আজকে তোমার দাদাভাইয়ের এই বড় মাথা দেবো। আগেও মাথা দিয়েছি আমি অনেক, কিন্তু আজকের একদম গোটা দেবো। এটা মাঝখান দিয়ে আগে কাটে কেটে টুকরো টুকরো করে রাঁধতাম, আজকের গোটাই রান্না করে একদম গোটা মাথা দেবো। তো এটা প্রথমে তেলে ভাজা করবো। মাথাটা বসাই দিচ্ছি, মাথাটা আগে ভাজা হোক। বাবা বিশাল মাথা, এ বাবা মাথা ভাজা হলো। আলু দিয়ে পাতলা ঝোল করব। এ বাবা, এই আলুর ভিতরে একটা ইয়ে, এরকম করে ঝোল কাটে নিচ্ছি।
জিরে আর আদা একসাথে বেটে নিচ্ছি। জিরে, পেঁয়াজ, আলু দিয়ে দেবো, এর সাথে ভাজা হয়ে যাবে। এবারে যে মশলাটা বাটিছি সেই মশলাটাও দেবো, একসাথে আলুর সাথে কষাবো। লবণ দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি, গুঁড়ো দিয়ে দিচ্ছি। সাথে মাথাটা প্রথমে দিয়ে দেবো, কেননা মাথাটা জাল হতে সময় লাগবে, বড় মাথা তো হতে সময় লাগবে, এই জন্যে একসাথে হয়ে যাবে। হলুদ দেবো আর কটা কাঁচা লঙ্কা দেবো, কাঁচা লঙ্কা নিয়ে আসতে হবে। একটু লবণ দিয়ে দিই। কাঁচা পাকা লঙ্কা চিড়ে দিচ্ছি, এটা একদম পাকা, এইটা আবার একদম কাঁচা। এইবারটা এক এক করে মাছ দেব।
গরম মশলা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, তরকারি হয়ে গেছে, নামাই নিয়ে আসতেছি। এই দেখো কি সুন্দর তরকারি হয়েছে, ওয়াও! তরকারি হয়ে গেছে, দেখো কত সুন্দর তরকারি হয়ে গেছে। বন্ধুরা, তোমাকে আবার বলতেছি, আমার ভীষণ সাবস্ক্রাইবার কম, তোমরা অবশ্যই সাবস্ক্রাইবার করে দাও। যারা দেখতেছো নতুন অবশ্যই প্লিজ, আর ভিডিওটা কিন্তু শেয়ার করে দাও। আর যারা নতুন অবশ্যই দেখতেছো সাবস্ক্রাইবার তো করবা, আর ভিডিওটা একটু শেয়ারও করে দেবা। আর আর রান্নাবান্না তো হয়ে গেল। এই দেখো পাতলা চাল দিয়ে মাছ দিয়ে পাতলা ঝোল করছে, পাতলা না, একেবারে পাতলা না, গামাখা গামাখা করেছি, অনেক সুন্দর হয়েছে তরকারিটা। আর তোমরা অবশ্যই কিন্তু এরকম রান্না করে খেয়ে দেখবো, আলু দিয়ে এই মাছ দিয়ে তরকারি অনেক ভালো লাগবে। আমরা তো খাচ্ছি রুই মাছ, তো খাইয়েই যাচ্ছি, রুই মাছের শেষ নাই, খালি রুই মাছ আর রুই মাছ, রুই মাছ, তেলাপিয়া মাছ, শিঙি মাছ আর লাইলেন টিকা, মনোপিয়া, এসবই তো চলতেছে আমার বাড়ি। তা ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে দেবো। আজকের ভিডিও এই পর্যন্ত, নমস্কার।